রহমান রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিও সবার জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা। আজ দেখাবো বন্ধুরা ঠাকুরগাঁয়ে মজিবুর ভাইয়ের মুক্ত আকারের ছাগলের খামার। আপনারা দেখতে পারতেছেন মুক্ত আকারে কি সুন্দর ছাগলের খামার করেছে। সে সাধারণত পনেরোটা ছাগল নিয়ে শুরু করেছিলেন প্রায় দুই বছর আগে। দুই বছর আগে পনেরোটা থেকে এখন পর্যন্ত প্রায় তার খামারে পাঁচ শতাধিকের মতো ছাগল আছে। সে এই ছাগল দিয়ে বাচ্চা উৎপাদন করে এবং এখান থেকে ছাগল বিক্রি করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন মুক্ত আকারে কি সুন্দর জমির ভিতরে ছাগলগুলো ঘাস খাচ্ছে। সাধারণত ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়েই মানুষের খামার করা উচিত। এরা সব ধরনের খাবার খেয়ে থাকে এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে। সাধারণত শীতের সময় আর নর্মালি দুই তিনটা ব্যাচ ভ্যাকসিন করে করলে এদের আর কোনো রোগ হয় না। এদের খাবারের তালিকায় রয়েছে হালকা কিছু দানাদার খাবার, ভুসি, গম আর প্রাকৃতিক খাবার খেয়েই এরা জীবন ধারণ করে। এরা প্রায় তিন থেকে চারটা করে বাচ্চা দেয়, যাতে অল্প দিনেই একটা লোক তার খামারের ছাগলের পরিমাণ বাড়াতে পারে, অল্প দিনে সে লাভবান হতে পারে। কিছু টেক কেয়ার করলে ছাগলের খামারে সবাই লাভবান হতে পারবে। আশা করি আমার ভিডিওটা সবারই ভালো লাগছে। সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে যাবেন। আসসালামু আলাইকুম।